জাতীয় সংসদ নির্বাচন যত এগিয়ে আসছে, রাজনীতির মাঠে বিএনপি তত একা এবং বন্ধুহীন হয়ে পড়ছে। এটি আমাদের কাছে মনে হচ্ছে তাই, কারণ অধিকাংশ রাজনৈতিক দলগুলো ইসলামী ভাবাপন্ন যে দলগুলো আছে সেইখানে ঝুঁকে পড়েছে। আমরা গতকালকে যেমন দেখেছি, চরমোনাইয়ের উদ্যোগে বিশাল জনসমাবেশ হয়েছে ঢাকাতে। এই জনসমাবেশে বাংলাদেশের অধিকাংশ পরিচিত রাজনৈতিক দল যেগুলো, যেমন নুরুল হক নুরের দল, জামাত ইসলামী, ইসলামী ঐক্যজোট, খেলাফত মজলিস, এবি পার্টি ইত্যাদি ইত্যাদি অনেক পার্টি সেখানে গিয়েছে এবং তারা বক্তব্য দিয়েছে। এই দলগুলো কিন্তু একসময় বিএনপির সাথে ছিল, তারা বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য চেষ্টা করেছে। কিন্তু বিএনপি কেন এখন একা হয়ে যাচ্ছে, কেন তাদের কাছ থেকে জনগণ বা অন্যান্য দলগুলো সরে আসছে, এটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে বিষয়টা একটু আমাদের বোঝা দরকার। আসলে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ঠিক দুই ভাগে ভাগ হয়ে গেছে, একদিকে বিএনপি, একদিকে ইসলামী দলগুলো। অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কার একটা মেরুকরণ হয়ে গেল যে ইসলাম একদিকে এবং বিএনপির নেতৃত্বে জাতীয়তাবাদী তথা বলা হয়ে থাকে যে অন ইসলামিক, যারা ইসলামকে সেইভাবে সাপোর্ট করে না বা ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে থাক এটি যারা চায় না, এই জাতীয় লোকগুলোর একটা জোট। তাহলে দুইটা মেরুকরণ হয়ে গেল। একদিক দিয়ে কিন্তু এটি ভালো হয়েছে আমরা মনে করি, কারণ ইসলামী দল যেগুলো, এই লোকগুলোর কিন্তু ভোট দেওয়ার তেমন জায়গা ছিল না। তারা হয় ওই আওয়ামী লীগ অথবা বিএনপি, মানে একটার বিপরীতে আরেকটাকে তারা ভোট দিত। এই নির্বাচনে যেহেতু চরমোনাইয়ের জনসভা সভায় সমস্ত রাজনৈতিক দলগুলো সেখানে অংশগ্রহণ করেছে এবং সেই সাথে সমমনা ইসলামী ভাবাপন্ন, তারা পুরাপুরি ইসলামী নয় বাট তারা ইসলামের বাহিরেও নয়, এরকম রাজনৈতিক দলগুলো সেখানে যোগ দিয়েছে। এই অবস্থাটা যদি চলতে থাকে তাহলে কিন্তু বিএনপির জন্য একটা অশনি সংকেত এখানে রয়েছে। বিএনপির কিন্তু এখনই সতর্ক হবার প্রয়োজন আছে, কারণ ইতিমধ্যেই কিন্তু বাজারে একটা কথা ছড়িয়ে পড়েছে, যেহেতু আওয়ামী লীগ এবং বিএনপির ভিতরে কোনো পার্থক্য দেখা যাচ্ছে না চরিত্রগত দিক দিয়ে, জনগণের কথা, যে আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে বাংলাদেশে তারা লুটতরাজ করেছে, চাঁদাবাজি করেছে, তারা মোড়ে মোড়ে, দোকানে দোকানে, ফুটপাথে বিভিন্ন জায়গায় তারা চাঁদাবাজি করেছে।
তো এই আওয়ামী লীগ বিদায় নেবার সাথে সাথেই মানুষের বিরাট একটা আকাঙ্ক্ষা ছিল যে হয়তো বিএনপি মানুষের সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে। কিন্তু 5 তারিখের পরে শুধুমাত্র একটা দিন বাকি ছিল, 5 তারিখ যেদিন হাসিনা পালিয়ে গেল, এই দিন শুধুমাত্র চাঁদাবাজিটা বন্ধ ছিল। এরপরে কিন্তু যথারীতি শুধু মানুষ পরিবর্তন হয়েছে, ম্যান পরিবর্তন হয়েছে, সেই টাকা, সেই চাঁদা সব একই রয়ে গেছে। ফুটপাত থেকে চাঁদাবাজি, ভ্যানের উপর থেকে চাঁদাবাজি, ট্রাক থেকে চাঁদাবাজি, গরুর গাড়ি থেকে চাঁদাবাজি, এগুলো কিন্তু হচ্ছেই, এগুলো বন্ধ হয়নি। যার কারণে জনগণের ভিতরে ইতিমধ্যে এই মেসেজটি চলে গেছে যে আওয়ামী লীগ এবং বিএনপি এ দুটি চরিত্রগত দিক থেকে এক, এদের ভিতরে কোনো পার্থক্য নেই। এবং বিএনপি ক্ষমতায় আসলে চাঁদাবাজি বাড়বে বই কমবে না, এই মেসেজ কিন্তু জনগণের ভিতরে চলে গেছে। বিএনপি জনগণের এই ধারণাটা চেঞ্জ করে দিতে পারে নাই, তারা ব্যর্থ হয়েছে এই ধারণাটা চেঞ্জ করে দিতে। কারণ ঘটছে তো প্রতিনিয়ত বিভিন্ন জায়গায়, নিজেদের ভিতরে, নিজ দলের ভিতরে, অর্থাৎ বিএনপি বিএনপি মারামারি করে এখন পর্যন্ত প্রায় 150-র উপরে নিজেদের দলীয় নেতাকর্মী নিহত হয়েছে 5 আগস্টের পর থেকে। এটি তো রাজনীতির জন্য ভালো খবর নয়, এটি রাজনীতির জন্য অশনি সংকেত। সুতরাং যে একটা নতুন বন্দোবস্ত নিয়ে রাজনীতির যাত্রা শুরু করেছিল 5 আগস্টের পরে, সেখানে কিন্তু বিএনপি আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে অনেকটাই ফেইলিওর হয়ে গেছে। এখন আমাদের নির্বাচন পর্যন্ত একটু অপেক্ষা করতে হচ্ছে যে আসলে কি ঘটতে যাচ্ছে। নির্বাচনের আগে কিছুই বলা যাচ্ছে না, কারণ বাংলাদেশের ভোট এটা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে। নির্বাচনের আগের রাত্রে ফলাফল চেঞ্জ হয়ে যায়, এজন্য আমাদের অপেক্ষা করতে হচ্ছে, দেখি কি হয়। আরেকটি বিষয় নিয়ে বিএনপির সাথে অন্যান্য রাজনৈতিক ছোট ছোট রাজনৈতিক দলগুলোর যে মত পার্থক্য রয়েছে, তৈরি হয়েছে, সেটি হচ্ছে অন্যান্য দল চাচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, বিএনপি এই পিআর পদ্ধতির নির্বাচন মোটেই মেনে নিতে চাচ্ছে না। যারা পিআর পদ্ধতির পক্ষে, যে বাংলাদেশের আগামী নির্বাচনটা পিআর পদ্ধতিতে হোক, তারা কিন্তু এর পক্ষে যথেষ্ট যুক্তি তুলে ধরেছে। তারা বিভিন্ন মিডিয়া হাউসগুলোর মাধ্যমে, পত্রপত্রিকার মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এর পক্ষে, পিআর পদ্ধতির পক্ষে শক্ত শক্ত কিছু যুক্তি তুলে ধরেছে এবং জনগণ আমার কাছে মনে হচ্ছে যে ইতিমধ্যেই কনভিন্স হয়ে গেছে পিআর পদ্ধতির নির্বাচনে।
কিন্তু বিএনপি শুধু পিআর পদ্ধতির বিরোধিতা করছে যে না, আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই না, কিন্তু কেন চাই না এটি জনগণকে বোঝাতে তারা ব্যর্থ হয়েছে। এবং এখনো তারা কিন্তু জনগণের কাছে তাদের এই মেসেজ দিতে পারে নাই যে পিআর পদ্ধতির নির্বাচন কেন ভালো নয়, বাংলাদেশের জন্য এটি কেন অনুপযুক্ত। মানুষ তো যখন ডিবেট হবে, এই ডিবেট হওয়ার পরেই তো যেটি ভালো সেটি জনগণ গ্রহণ করবে, আর যেটি যুক্তি তর্কে টিকবে না সেটি জনগণ প্রত্যাখ্যান করবে, এটি স্বাভাবিক বিষয়। তো ছোট ছোট দলগুলো তারা পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য একতাবদ্ধ হয়েছে, অপরদিকে শুধুমাত্র বিএনপি পিআর পদ্ধতি চাচ্ছে না এবং এই না চাওয়ার পিছনে কোনো যুক্তিও তারা দিচ্ছে না। যার কারণেই কিন্তু ইসলামী আন্দোলনের মহাসমাবেশে, পীর সাহেবের মহাসমাবেশে সমস্ত দলগুলো দাওয়াত পেলেও, আহুত হলেও বিএনপিকে কিন্তু সেখানে ডাকা হয় নাই, সেখানে দাওয়াত দেওয়া হয় নাই। এটিও কিন্তু রাজনীতিতে বিএনপির জন্য একটা বিরাট অশনি সংকেত এবং একটা চপেটাঘাত আমরা মনে করি। এখান থেকে বিএনপির ভাববার প্রয়োজন আছে বলে মনে করি। যে পথে বিএনপির রাজনীতি আগাচ্ছে সেখানে আসলেই কোনো ভুল ত্রুটি আছে কিনা এটি বিএনপির নেতৃবৃন্দকে ভেবে দেখতে হবে, চিন্তা ভাবনা করে সেই কারণগুলো খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে দ্রুত পদক্ষেপ নিতে হবে, না হলে কিন্তু বিএনপির জন্য শেষে সর্বনাশ হবার সম্ভাবনা রয়েছে।